দলের মাননীয় মহাসচিব,
আচ্ছা আচ্ছা ভাই, আমি কাজে আছি, পরে কথা বলবো ভাই।
গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের বিগত 15.5 বছর যাবৎ যিনি মাঠে নেতৃত্ব দিচ্ছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সম্মানিত জাতীয় পেশাজীবী নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে উপস্থিত প্রফেসর বাবু আহমেদ স্যার এবং আলমগীর কবির ভাই সহ আমার সামনে বসা প্লিজ সাংবাদিক বন্ধুরা, আপনাদের সহযোগিতা চাই।
দেন এটা দেন, পাস করেন। এ ভাই, এটা পাস করেন ভাই। একটু আগায় নেন তো, আপনারটা একটু আগায় নেন।
কি করলেন আপনি এটা? আপনি ওখানে নিলেন কেন ভাই এটা?
সম্মানিত পেশাজীবীগণ, সাংবাদিকগণ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আপনি ওইটা ঝুলে দেন ভাই, ক্লিপটা খুলে ঝুলে দেন এটা।
আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং সেই সাথে দুঃখ প্রকাশও করছি।
হ্যালো, ক্লিপটা খুলে ঝুলে দেন না।
কৃতজ্ঞ এই জন্য যে আপনাদের ব্যাপক উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং উৎসাহ দিচ্ছে আগামী দিনে আরো সংস্কার দিকে যেতে।
ভাই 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 ভাই, এখানে এখানে আপনার এখানে ইয়ে আছে ভাই, কি হচ্ছে না, ফ্রেম পাচ্ছি না, সরেন।
আগামী দিনে বাংলাদেশের মানুষ কি চায়, আগামী প্রজন্ম কি চায়, সে সমস্ত বিষয়ে মানে কি ধরনের প্রস্তাবনা উপস্থাপন করে যায়, এই সমস্ত কর্মসূচি গ্রহণ করতে আপনাদের উপস্থিত থাকা এবং আপনাদের অংশগ্রহণে সেটা সুন্দর হবে। সেই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমরা উৎসাহিত বোধ করছি।
কে দিবে সামনে? কে দিব? এই পাশে দেন, এই পাশে। এই নিয়ে কে দিবে?
আমরা দুঃখিত যে আপনাদেরকে ডেকে এনেও উপস্থিত হওয়ার পরেও বসার জায়গা দেওয়া যাচ্ছে না, সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
এই নিয়ে কে দিবে এটা? এইটা দেন তো।
আর আমি আমাদের একজন অন্যতম সংগঠক, জিয়া পরিষদের চেয়ারম্যান
আপনি এটাকে খুলে এটা ঝুলে রাখেন না ভাই।
ঝুলে রাখলে আমি সাউন্ড পাবো না।
প্রফেসর ডাক্তার আব্দুল কুদ্দুস,
কতটা কেন শুনতেছেন আপনি তো বললাম না।
কি কথা শুনবো আমি আপনার?
আজকে এক মাসের অধিক
আপনি এটা ফ্রেম পাচ্ছেন, আপনি বললাম না আপনাকে আমি
তো আপনি চাপান না।
সময় ন্যাশনাল
কই থাকবো? ওনাকে পায়ের ফুট দিয়ে আমি দিয়ে দেবো।
ভয়েস ডাউন করেন,
ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে
আপনি ডাউন করে ইয়ে করেন,
ভয়েস ডাউন করেন, ভয়েস ডাউন
আইসিইউতে উনি চিকিৎসাধীন আছেন,
বললাম আর শোনে না, বলতেছে তাও শোনে না।
করে কথা বলেন, ভয়েস ডাউন করে কথা বলেন।
অর্থাৎ লাইফ সাপোর্টে আছেন।
কেন আপনাকে বললাম না যে ক্লিপটা নামার এত সুযোগ আছে।
আপনি এটা আগায় নেন না, আপনি ওই ভাইয়ের
সুস্থতার
এটা ওনার
সমান নেন।
জন্য দোয়া করবেন।
পাটা কোথায় রাখবো দেখেন, আমি ব্যথা
উনি আমাদের
ভাই একটু আগায় নেন তো,
রাখছি।
আন্দোলন সংগ্রামের এবং সবচেয়ে বড় জিনিস,
আপনি নামাতে পারেন না এটা,
আগান।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে মুক্তিযোদ্ধা জেড ফোর্সের
দুই পায়ের ফাঁকে রাখেন, দুই পায়ের ফাঁকে রাখেন,
যেটা নামানোর সুযোগ আছে, নামাচ্ছেন
অন্যতম সদস্য, ওনার সুস্থতার জন্য
নাহলে ওখানে যান।
না। না, যাবো না, যাবো না, না না, বসেন বসেন বসেন
আপনারা সবাই দোয়া করবেন।
আর নিতে পারবো না,
বসেন।
এখন যে কথাটি বলে শেষ করব
এইটার ক্লিপটা নামানোর সুযোগ আছে, উনি নামাতে পারেন।
ক্লিপটা নামাইলে আমি সাউন্ড পাবো না।
সেটি হচ্ছে,
কি চান পাবেন আপনি? আমরা ব্যবহার করি না এগুলো, আপনি ব্যবহার করেন?
আপনি দেখেন ৭১
খুব ব্যবহার করেন।
আপনি ব্যবহার করেন এগুলো?
সনে জাতির স্বাধীনতা ঘোষণা করার কথা, তারা কেউ আত্মসমর্পণ করলো, কেউ পালিয়ে গেল, কেউ পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিল, তারা তাদের দায়িত্ব পালন করলো না।
না না, ভিতরে যাবো না, এ নাও দেন।
জাতি দ্বিধাগ্রস্ত, জাতি সত্যিকার অর্থে দিশাহীন এবং সত্যিকার অর্থে নেতৃত্বহীন।
ক্লিপ নামাইলে আমি পাবো না সাউন্ড।
গেলে ওই যে ওখানে
সেই সময় 26 তারিখ রাত্র, 27 তারিখ রাত্রে অনেকে এখানে আছেন, তারা নিজ কানেও শুনেছেন, আমিও শুনেছি। I hereby declare the independence of Bangladesh. শহীদ তৎকালীন মেজর জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারের যে গলা আহ্বান, এবং আহ্বান দিয়েই থেমে থাকেন নাই, আত্মসমর্পণ করেন নাই, পালিয়ে যান নাই, অস্ত্র হাতে আপনাদের আমাদের সবাইকে সাথে নিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করে মুক্তিযুদ্ধ করেছেন, দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। ব্যারাকে ফেরত গিয়েছেন। সিনিয়র একজন কথা বলেছেন যে ওনার আর্মি চিফ হওয়ার কথা ছিল, he was the senior most major at that time.
ভাই, ফোনটা একটু নিচে দিন।
যখন আপনার কু করলেন এবং জিয়াউর রহমান স্যারকে যখন বন্দি অবস্থায় ওনার বাসায় গৃহবন্দী রাখলেন, তখন এই সিপাহী এবং জনতা কেন উপলব্ধি করলো যে এই দেশে ওই মানুষটিকে দরকার, যে মানুষটি ৭১ সনে জাতির প্রয়োজনে, দেশমাতৃকার টানে, দেশপ্রেমের টানে, সমস্ত ভয় ভীতি, সমস্ত আবেগ অনুরাগের ভিত্তি ঊর্ধ্বে উঠে এবং নিজের দুটি নাবালক ছেলে এবং নিজের স্ত্রীর কথা ভুলে যেয়ে শুধুমাত্র দেশের টানে যে মানুষ ঘোষণা করতে পারে স্বাধীনতা, কারণ জানে হেরে গেলেই ফাঁসি, সেই মানুষ হচ্ছে সত্যিকারের আসল মানুষ। যার জন্য কিন্তু ওই সময় আওয়ামী লীগ, বিএনপি, পেশাজীবী আমরা কেউ ছিলাম না। তখন কিন্তু আওয়ামী লীগ আর তার দোসররা ছিল, বিএনপি বা অঙ্গ সহযোগী কোনো সংগঠন ছিল না, আমরাও ছিলাম না। কাজেই দেশের মানুষ কিন্তু ওই সময়ে বিশ্বাস স্থাপন করেছিল, আস্থা স্থাপন করেছিল একটি মাত্র মানুষের উপর, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। যার জন্য ওনাকে বন্দি দশা থেকে মুক্ত করে এনে ওনাকে কিন্তু দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল। উনি নিজে নিজে দায়িত্ব নেয় নাই, উনি স্বয়ংবরা হয় নাই, ওনাকে দেশের সিপাহী জনতা, আবাল বৃদ্ধ বনিতা সবাই তাকে দায়িত্বে বসিয়েছিল। এবং উনি পরবর্তীতে এই তলাহীন ঝুড়িকে কিভাবে তলা লাগানো যাবে, একটি দিকভ্রান্ত জাতিকে কিভাবে সামনের দিকে নেতৃত্ব দিয়ে দেওয়া যাবে, 4.5 বছরে ওনার শাসনামলকে বাংলাদেশকে একটি স্বয়ম্বর রাষ্ট্রে কিভাবে গড়ে তোলা যায় তার উৎকৃষ্ট উদাহরণ স্থাপন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। কাজেই আজকেও খেয়াল করেন, এটা তখন সম্ভব হয়েছিল জাতীয় ঐক্যের কারণে। আজকেও 5ই আগস্ট পরবর্তীতে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল, অঙ্গ সহযোগী সংগঠন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, উনি দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2017-তে ভিশন 2030 উপস্থাপন করলেন, অর্থাৎ বিএনপি আগামী দিনে কি করতে চায় সেটি বললেন। 22 সনের ডিসেম্বর মাসে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থাপন করলেন 27 দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি এবং জুলাই মাস 2023 সকল বিরোধী দল এক্সেপ্ট তৎকালীন স্বৈরাচার বাদে সবাই 31 দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি জাতির সামনে উপস্থাপন করলেন। অর্থাৎ বিএনপি চিন্তা করে অ্যাহেড অফ আদার পিপল, অর্থাৎ বিএনপি হচ্ছে শহীদ জিয়া যেমন স্বাধীনতা ঘোষণা করেছেন, অনেকে ঘোষণা করতে সাহস করেন নাই, আত্মসমর্পণ করেছেন, পালিয়ে গেছেন, কিন্তু বিএনপি কিন্তু এগিয়ে গেছে। ঠিক একইভাবে বেগম খালেদা জিয়া পার্লামেন্টারি ডেমোক্রেসি এই দেশে এস্টাবলিশ করেছেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীন জাতীয় নির্বাচন হবে তার প্রভিশন কনস্টিটিউশনে সন্নিবেশিত করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অর্থাৎ এই দেশের ভালো কিছু, এই দেশের উন্নয়ন অগ্রগতি প্রত্যেকটার পিছনে শহীদ জিয়া, খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান উপস্থাপন করেছেন। আজকে অনেকেই সংস্কারের কথা বলছেন, আলহামদুলিল্লাহ আমরা সাধুবাদ জানাই এগুলোকে। বিএনপি চিন্তা করেছে অ্যাহেড অফ you people. কাজেই আসেন, আজকে দেশের মধ্যে যে স্বৈরাচারে কেউ বলে চুপ করে ঢুকে পড়বে, কেউ বলে অডিও দিয়ে 25 তারিখে নেমে পড়বে, কেউ বলে 10 তারিখে নেমে গিয়েছিলাম, এই যে সমস্ত কথা বিশৃঙ্খলা সৃষ্টি করার অপচেষ্টা করা হচ্ছে, প্রত্যেকটাই কিন্তু স্বৈরাচারের ষড়যন্ত্র, পতিত স্বৈরাচারের ষড়যন্ত্র। কাজেই জাতীয় ঐক্য দরকার, আর জাতীয় ঐক্যের আজকে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে 31 দফা জনগণের দফা, এটা বিএনপির দফা নয়, এটা একটি দলের দফা নয়। আমরা যারা যুগপৎ আন্দোলনে ছিলাম তাদের সবার দফা হচ্ছে 31 দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি। আর মানুষের অধিকার ফেরত দেওয়ার জন্য যে আন্দোলন, এই আন্দোলনের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার নেতৃত্ব আজকে কি পরিমাণ প্রতিষ্ঠিত, দেশের মানুষ আজকে গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার ফেরত দেওয়া, মানবাধিকার ফেরত দেওয়া, গুম হত্যা নির্যাতনের প্রতিকার এবং বিচার চাওয়া, সর্বোপরি দেশে একটি আগামীতে সুষ্ঠু সুন্দর নির্বাচন হওয়ার যে পরিবেশ সৃষ্টি করার জন্য যে মানুষটির উপর দেশের মানুষ আস্থা রাখে সেটি হচ্ছে জনাব তারেক রহমান। কাজে আমরা মনে করি আজকে ঠিক 2024-এ সেই 75-এর আমাদের যে চেতনা, অর্থাৎ জাতীয় ঐক্য, এবং যদি ঐক্যবদ্ধ আমরা থাকি আমাদের গণতন্ত্র নিয়ে কেউ ষড়যন্ত্র করতে পারবে না। আর আমরা যদি বিভাজিত থাকি তাহলে ষড়যন্ত্র সুযোগ পাবে। কাজে মনে রাখতে হবে, আজকে এই মুহূর্তে জাতীয় ঐক্য, গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার ফেরত দেওয়া এবং জনগণের মালিকানা, দেশের মালিকানা জনগণের হাতে তুলে দেওয়ার যে দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে, যত দ্রুততার সঙ্গে এটি করবে ততই মঙ্গল।
ডায়াসে তো ভালো আছিল।
আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে প্রধান অতিথিকে ধন্যবাদ, ওনার ফ্যামিলির।